নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো তোমরা সবাই জানো যে আমার baby shower হয়ে গেছে এবং বেবি শাওয়ারটা আমার হয়েছে 9 মাসের শুরুতে। তো আর এখানে কানাডাতে বেবি শাওয়ারে আমার যত বন্ধু বান্ধবরা এসেছিলো ওরাও আমাকে অনেক কিছু গিফট করেছে। তো কানাডার মোটামুটি লোকজন বেবি শাওয়ারে কিন্তু বেবির জন্য অনেক কিছু গিফট দিয়ে যায়, যাতে নিউবর্ন বেবি কে মানে নার্সিং করার জন্য বা অন্য কোনো তার জন্য কী কী জিনিসপত্র তো মা বাবাকে আগে থেকেই কিনে রাখতে হয়। তো বেবি শাওয়ারে গেস্টরা ওইগুলোই দিয়ে যায় বেবির জন্য। কিন্তু আমরা যেহেতু বাঙালি আর আমরা ইন্ডিয়ান, তো কেউ কেউ আবার পছন্দ করেন যে না বেবিকে দেবো না, কারণ বাড়ির গুরুজনেরা বারণ করেন অনেক সময় যে না না বেবি হয়নি, এখন দেওয়ার দরকার নেই, তো তাহলে তাই মাকেই দাও। তো যেরকম ইন্ডিয়াতে হয় মাই সমস্ত রকম গিফটগুলো পায়, তো এখানে কিন্তু আমিও মিক্সড অ্যান্ড ম্যাচেই গিফট পেয়েছি। মানে কিছু গিফট আমার পেয়েছি, আবার কিছু বেবিরও, আবার কিছু বেবির বাবারও, মানে বাবারও বলতে বাবা মা দুজনেরই। তো সেটা কি সেটাও দেখাবো। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি পেয়েছি এই যে একটা জিন্সের জ্যাকেট, এটা আমার জন্য। তো এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি একটা কিনবো, কারণ আমার ছিলই না। তো আর কানাডাতে তো প্রায় সারা বছরই মোটামুটি টেম্পারেচারটা ঠান্ডার দিকেই থাকে, তো সেক্ষেত্রে এটা আমার খুবই কাজে লাগবে। তো এটা আমার। আরেকটা আমি পেয়েছি সুন্দর একটা শাড়ি, তাঁতের শাড়ি, ভীষণই সুন্দর, লাল আর ঘিয়ে কালারের, খুব সুন্দর শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এটাও আমার। তো এই দুটো গিফট আমি আমার জন্য পেয়েছি, যেটা একদম আমার ইন্ডিয়ান কালচারকে মনে করিয়ে দিয়েছে। এরপরে কিছু পেয়েছি বেবির জন্য। তো বেবির জন্য যেগুলো পেয়েছি দেখাই। ওকে, তো একটা পেয়েছি বেবির একটা ড্রেস, একটা ওয়ানজি, একটু বড় সাইজের, এটা অ্যাকচুয়ালি 6 থেকে 9 মাস লেখা আছে, ঠিক আছে পরের দিকে পরবে আর কি। তো এটা একটা খুব সুন্দর কাপড়টা, এটা বেবির একটা ড্রেস পেয়েছি। তারপরে এটা পেয়েছি বেবির ডাইনিং সেট, মানে ডাইনিং টেবিল। তো এখানে খাবার সব রেখে বেবি খেতে পারবে, কিন্তু সেটাও অনেক পরে, মানে 9 মাস, 9 মাসেরও পরে মনে হয় এটা ইউজ করা যাবে। এবং তার সঙ্গে দু ধরনের স্পুন, ঠিক আছে, এটাও বেবির।
তারপরে এই যে বেবির যে খাওয়ার সময় যে বিব ইউজ করা হয় এখানে, তাতে চেয়ারে বসে যখন বেবি খাবে, চেয়ার টেবিলে, তার নিজস্ব আলাদা টেবিলে ডাইনিং সেটে, তখন এই বিবটা গলায় বেঁধে দেওয়া হবে। তো এরও দুটো সেট, এটাও মনে হচ্ছে 1 বছর পরেই যখন ও বসতে শিখবে, খেতে শিখবে, তখনই ইউজ করা যাবে। আর এটা হচ্ছে একটা ওয়াটার বোতল, এটাও বেবির জন্য, এটাও ভীষণ সুন্দর, কিন্তু এটাও সে মোটামুটি একটু বড় হলেই ইউজ করতে পারবে। 6+ মান্থ লেখা আছে, যখন ধরতে পারবে, খেতে পারবে। তো হলো। আর পেয়েছি এই যে এটা খুবই সুন্দর, আমার মানে খুবই পছন্দ হয়েছে। এটা হচ্ছে বাউন্স, বেবি বাউন্স, মানে বেবিকে এর মধ্যে শুইয়ে দিয়ে বেঁধে দেওয়া যায়, তাহলে ও নিজের মতো করে খেলাধুলা করবে, নড়তে থাকবে, আর আমি আমার ঘরের কাজগুলো করতে পারবো। তো এটা খুবই সুন্দর হয়েছে এবং এটা আমার দারুণ লেগেছে। এটা খুবই একটা প্রয়োজনীয় জিনিস, মানে আমাকে হয়তো পরে এটা এমনিও কিনতে হতো। আর একটা জিনিস পেয়েছি আমার জন্য, এটা হচ্ছে ফিডিং বালিশ। এটাও খুবই মানে গুরুত্বপূর্ণ, এটাও আমাকে কিনতে হতো, কিন্তু যেহেতু গিফট পেয়ে গেছি তাই আর আমাকে কিনতে হয়নি, মানে হবে না। এটাও খুব সুন্দর এবং খুব দরকারি, ইউজফুল একটা জিনিস। তো এগুলো পেয়েছি। আর বেবির বাবা আর মা বা সবাই যাতে ইউজ খেতে পারে বা ব্যবহার করতে পারে সেরকম কিছু সুইটও পেয়েছি। এই যে এটা একটা সুইট এর বক্স, প্লাস কিছু ফ্রুটসও পেয়েছি, ফ্রুটসগুলো তো খাওয়া হয়ে গেছে। আর এই যে কুকিজ সেট, এই কুকিজটাও ভীষণ টেস্টি খেতে, প্লাস কিছু স্ন্যাক্সও পেয়েছি। তো এটা যাতে আমি আর বেবির বাবা সবাই ইউজ করতে পারে বা সবাই খেতে পারে, তার জন্য এই গিফটগুলো। তো এই ছিল আমার বেবি শাওয়ারের গিফট, যেটা তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততদিনের জন্য নমস্কার।